আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমরা কথা বলবো ফরেক্স ট্রেডিং বনাম বাইনারি ট্রেডিং নিয়ে। যদি আপনার কাছে কম ব্যালেন্স থাকে তাহলে কোনটা আপনার জন্য পারফেক্ট হবে সেটাই জানবো এই ভিডিওতে। তাহলে চলুন শুরু করা যাক। পার্ট 1, ফরেক্স ট্রেডিং কি? প্রথমেই আসি ফরেক্স ট্রেডিংয়ে। ফরেক্স মানে হলো ফরেন এক্সচেঞ্জ, যেখানে এক মুদ্রা অন্য মুদ্রার বিপরীতে কেনাবেচা হয়। এটা বিশ্বের সবচেয়ে বড় মার্কেট, দিনে প্রায় 6 ট্রিলিয়ন ডলার লেনদেন হয়। ফরেক্সে আপনি euro USD, GBP USD, USD JPY এর মতো কারেন্সি পেয়ার নিয়ে কাজ করবেন। সুবিধা হলো মার্কেট 24 ঘন্টা খোলা থাকে, সোম থেকে শুক্রবার। টেকনিক্যাল অ্যানালাইসিস শিখে লং টাইম প্রফিট করা যায়। অসুবিধা হলো স্টার্ট করতে হলে অন্তত 50 থেকে 100 ডলার দরকার। আপনি 10 ডলার ডিপোজিট করতে পারবেন, কিন্তু স্টার্ট করতে হলে আপনার মিনিমাম 50 থেকে 100 ডলার ডিপোজিট করা দরকার। নতুনদের জন্য রিস্ক অনেক বেশি। পার্ট 2, বাইনারি ট্রেডিং কি? এবার আসি বাইনারি ট্রেডিংয়ে। এটা একটু ভিন্ন ধরনের। এখানে আপনি নির্দিষ্ট সময়ের জন্য প্রেডিকশন দেন, যেমন 1 মিনিট বা 5 মিনিট পর দাম বাড়বে নাকি কমবে। সুবিধা হলো খুব কম টাকা দিয়ে শুরু করা যায়, এমনকি 10 ডলার দিয়েও অল্প সময়ে রেজাল্ট দেখা যায়। অসুবিধা হলো এটা অনেক হাই রিস্ক হাই রিটার্ন। সঠিক স্ট্র্যাটেজি না জানলে টাকা হারানোর সম্ভাবনা বেশি। পার্ট 3, তুলনা ও সাজেশন। এখন প্রশ্ন হলো কম ব্যালেন্স থাকলে কোনটা ভালো? যদি আপনার কাছে 10 থেকে 50 ডলার এর মতো ছোট ব্যালেন্স থাকে তবে শুরুতে বাইনারি ট্রেডিং চেষ্টা করতে পারেন, কারণ এতে কম টাকায় এক্সপেরিয়েন্স হবে। তবে যদি আপনি সিরিয়াসলি লং টাইম ক্যারিয়ার বানাতে চান তাহলে ধীরে ধীরে ফরেক্স ট্রেডিং শেখা উচিত। এখানে chart analysis, price action, strategy সব কিছু শিখে গেলে বড় আকারে আয় করা সম্ভব। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো দুটো ক্ষেত্রেই আগে ডেমো অ্যাকাউন্ট প্র্যাকটিস করুন, কারণ প্র্যাকটিস ছাড়া এখানে কেউ টিকে থাকতে পারে না। তো এভরিওয়ান, আশা করি আজকের ভিডিও থেকে আপনারা পরিষ্কার ধারণা পেয়েছেন ফরেক্স নাকি বাইনারি কোনটা আপনার জন্য সঠিক হবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে সাপোর্ট করবেন, কমেন্টে জানাবেন আপনি কোন ট্রেডিং নিয়ে ভাবছেন। আরও এই ধরনের ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।